স্যার, আসতে পারি?
এসেই তো পড়েছো, নাম কি বলো?
স্যার, আমার নাম ডাবলু, কিন্তু পাড়ার সবাই ধোয়া ডাবলু বলে ডাকে।
তোমার কি বিড়ির সঙ্গে কোনো আত্মীয়তা আছে?
স্যার, আমার তো বিড়ির সঙ্গে আত্মীয়তা নেই, কিন্তু সম্পর্ক অনেক গাঢ়।
আচ্ছা বলো তো দেখি, এক প্যাকেট বিড়িতে কয়টা স্টিক থাকে?
স্যার, কাস্টমার অনুযায়ী ভিন্ন হয়। দোকানদারের জন্য 25টা, বড় লোকের জন্য 20টা, আর গরিবের জন্য 15টা। আর আমার জন্য?
তোমার জন্য কত?
স্যার, আমার জন্য তো একটা, কিন্তু সেটাও ধার করা।
আচ্ছা, আমাদের কোম্পানিতে চাকরি করতে হলে বিড়ি সম্পর্কে গভীর অভিজ্ঞতা থাকতে হবে। তুমি কি জানো বিড়ির মূল উপাদান কি?
স্যার, 70% তামাক, 20% খবরের কাগজ, 5% দোকানদারের থুতু, আর 5%।
বাকি 5% কি বলো?
বাকি 5% হচ্ছে ধোঁয়া আর কষ্ট স্যার।
তুমি তো দেখছি বিড়ির ব্যাপারে পিএইচডি করে ফেলছো, তোমাকে চাকরিটা দিয়ে দিই, কি বলো?
স্যার, আমার চাকরি লাগবে না।
তুমি তো চাকরির জন্য এসেছো, তাহলে চাকরি লাগবে না কেন?
স্যার, আমাকে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানান, আমি অ্যাড করব।
তুমি বলছো তোমার চাকরি লাগবে না, তাহলে তুমি এখানে আসছো কেন?
স্যার, আমি তো এসেছিলাম আপনার বিড়ির কোয়ালিটি চেক করতে।
কি বলো তুমি এটা?
স্যার, আমি বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে তাদের বিড়ির রিপোর্ট তৈরি করি, এটা খেলে কাশি বেশি হয় নাকি ধোঁয়া বেশি হয়।
তার মানে তুমি বিড়ি রিসার্চ করে বেড়াও?
আপনি একদমই ঠিক ধরেছেন স্যার।
ঠিক আছে, তাহলে এটা নাও, এটা একবার টেস্ট করো।
স্যার, আপনি ভুল বলছেন, আমি শুধু রিসার্চ করি, কিন্তু আমি বিড়ি খাই না।
বাহ, খুবই ভালো তো, তুমি গবেষণা করো কিন্তু খাও না।
সাপ নিয়ে গবেষণা করলে কি কেউ কি সাপ খায় বলেন তো?
বাহ, খুবই ভালো, তোমাকে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিলাম।
তা স্যার, আপনাদের বিজ্ঞাপন হবে কিভাবে?
তুমিই বলো কিভাবে বিজ্ঞাপন করলে ভালো হয়।
বিড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই সবাই বিড়ি খাওয়া ছেড়ে দিন এবং আমাদের বিজ্ঞাপন দেখুন। আইছিলাম চাকরি নিতে, এখন তো চেয়ার টেবিল সবই পেয়ে গেলাম এবং কোম্পানির অ্যাম্বাসিডারও হয়ে গেলাম। আমার তখন ভাব নিয়ে চলতে হবে। ডাবলু ভাই, আপনাকে তো একটা নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। বাহ, কি আনন্দ! আসতে না আসতে নতুন দায়িত্ব, কি নতুন বিজ্ঞাপন শুট করতে হবে?
এখানে বিড়ির ব্যাগ ভর্তি ঠোঙা আছে, এখানে আপনাকে প্রত্যেক প্যাকেটে 20 পিস করে গুনে গুনে ঢুকাতে হবে, বুঝতে পারছেন?
ওই মিয়া, তোমার মাথা ঠিক আছে? আমি হচ্ছে এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার, আমি কেন এগুলো করব?
তুমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর কেলাইছো, শুরুতে সবাইকে বিড়ি গুনেই খাইতে হয়, বুঝছো?